ওং নমো ভগবতে বাসুদেবায়। আষাঢ়ে বাদল ধারা ঝর ঝর ঝরে, দেখিয়াছি রাধিকার ইহা সইতে না পারে। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার আষাঢ় মাস অর্থাৎ ষোলোই জুন থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই আষাঢ় মাসে রবি মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক আষাঢ় মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু রবি আষাঢ় মাসে মিথুন রাশিতে অবস্থান করতে চলেছে, এই মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং বায়ু রাশি এবং অগ্নিকারক গ্রহ রবি এই রাশিতে প্রবেশ করছে। যখনই অগ্নিকারক গ্রহ বায়ু রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাহলে অগ্নি তেজ কিন্তু যাপিত হবে এবং অর্থাৎ আগুনকে জ্বলতে সাহায্য করবে। তাহলে রবি এমনিতে এই রাশিটি হচ্ছে যেহেতু বুধের ঘর, তাহলে বুধের সঙ্গে এমনিতে রবির মিত্রতা রয়েছে এবং ঠিক এই জায়গায় কিন্তু বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে। যেহেতু রবির সঙ্গে বৃহস্পতি অবস্থান করার কারণে এই মাসের ক্ষেত্রে বিশেষ করে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আসার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। কারণ কারো জন্মকালীন যদি বৃহস্পতি দুর্বল থাকলেও এই মাসের ক্ষেত্রে রবির তেজে বৃহস্পতি কিন্তু প্রভাবিত হবেই, কারণ রবি এবং বৃহস্পতি একই রাশিতে অবস্থান করছে। বুধও এখানে কিছুদিন অবস্থান করবে, যখন রবি প্রবেশ করছে ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত রবি বুধ এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে। বৃহস্পতি যুক্ত হওয়ার কারণে এখানে জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি ইত্যাদি কিন্তু এই জায়গায় বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে রবি এই মিথুন রাশিতে যেই না অবস্থান করার সঙ্গে সঙ্গে এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে এই রাশিটি কিন্তু অতিক্রান্ত করবে এবং বুধ এই জায়গায় সাতই জুন থেকে প্রবেশ করেছে, বাইশে জুন পর্যন্ত এই জায়গায় থাকবে এবং বৃহস্পতি তো এই মাসের ক্ষেত্রে এই জায়গায় থাকছেই। যেহেতু রবি যখনই মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে, এমনিতেই রবি এখানে তার কিছুটা বুধের দ্বারা পরিচালিত হতে বাধ্য, যেহেতু এটা বুধের ঘর, তাই হাতে নার্ভের ব্যথা বা হালকাভাবে হাতে আঘাত পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছে। অপরেন্টকে বোঝাবার ক্ষমতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা সক্ষম হবেন অপরেন্ট পার্টিকে বোঝাবার জন্য। হাতের কাজে দক্ষতা বাড়বে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে রয়েছেন বা পড়াশোনা করছেন, কম্পিউটার রিলেটেডের যেসব কাজকর্ম দক্ষতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেহেতু এটি ন্যাচারাল জোডিয়ার তৃতীয় ভাব হওয়ার জন্য কাছে পিঠে ভ্রমণ, ছোট ভাই বোন আত্মীয়র সঙ্গে শুভ সম্পর্ক এগুলো কিন্তু নিয়ে আসবে, বা পরিবারে আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, সাহস সাহসী হবেন এবং ভাইয়ের সংখ্যাও কিন্তু মিনিমাম দুজন হওয়ার কথাই বা দুজনের বেশি হওয়ার কথা। এবং যখনই রবি আদ্রা নক্ষত্রে ঠিক প্রবেশ করবে, আপনার ঠিক চোদ্দোই জুনের রবি এখানে রাহুর নক্ষত্রে যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, রবি কথা দিলে এখানে কথা রাখার মুশকিল একটা চলে আসবে এবং প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক কিন্তু গড়ে উঠবে না ঠিক এই রাহুর নক্ষত্রে। এবং বিশেষ করে তাস, দাবা, লটারি খেলার প্রতি আগ্রহ কিন্তু বাড়বে যখন রবি আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। এবং যখনই রবি রাহুর থেকে পেরিয়ে যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, দেখবেন দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু থাকবে এবং ভ্রমণের তৃপ্তি লাভও কিন্তু হবে এবং জ্ঞান অর্জনের প্রতি আগ্রহ, এই যে রবি বুধ বৃহস্পতি একসঙ্গে জ্ঞান এই জায়গাটা কিন্তু বৃদ্ধি ঘটাবেই, ভাগ্য উন্নতি ঘটবে এবং ধর্মের বিশ্বাস ও তেজের সঙ্গে সত্য কথা বলার সাহস কিন্তু থাকবেই। এবং এই জায়গায় কিন্তু বুধ থাকার কারণে এখানে হাতে আঘাত লাগার সম্ভাবনতা এবং চঞ্চলা চঞ্চলতা, অন্য মনস্কতার জন্য অঙ্কে হয়তো ভুল করে ফেলা, ইঞ্জিনিয়ারিং লাইনের উপর দক্ষতা অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। এবং বুধও কিন্তু রাহুর নক্ষত্রে বহুবিধ বিদ্যা অর্জন করলেও ধরে রাখার ক্ষমতা কিন্তু একটু এলোমেলো হয়ে যাবে। এবং যখনই বুধ বৃহস্পতি নক্ষত্রে থাকবে তখন মামা দাদুর থেকে সাহায্য কিছু না কিছু পেতে পারে, বা বিদ্যার প্রতি অনুরাগ থাকবে, পিতার সাহায্য এবং প্রতিষ্ঠা লাভ এগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু দেবে। এবং বৃহস্পতি এখানে বর্তমানে কিন্তু রাহুর নক্ষত্রে থাকায় নানান দিক দিয়ে পরিবর্তন কিন্তু দেখা যাবে। বিশেষ করে বড় ধরনের কোনো পরিবর্তন এই মাসে আপনারা অতি অবশ্যই পাচ্ছেন, কারণ আমার চোখে যেটা দেখাচ্ছে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। কারণ এটা দৈত্য রাশি তো, তাহলে দৈত্যের প্রকাশও কিন্তু ঘটবেই এবং কম্পিউটারের লাইনের উপরে কাজকর্মের তৎপরতা বৃদ্ধি এবং যারা খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বেই, যারা খেলাধুলার প্রতি যুক্ত রয়েছেন, এইগুলো এই জায়গা থেকে পাওয়ার সম্ভাবনা এই রবি, বুধ এবং বৃহস্পতির মধ্যে রয়েছে। বিশেষ করে যখন দেখবেন এখানে রবি, বুধ এবং বৃহস্পতি অবস্থান করছে, যাদের বিশেষ করে দেখবেন আশ্বিন মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি কিন্তু এই জায়গায় অবস্থান করছে, অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। এবং যারা কার্তিক মাসে যে সকল জাতক জাতিকারা বৃষরাশি বা বৃষলগ্নের ক্ষেত্রে এই জায়গায় রবি অবস্থান করছে, এবং ফাল্গুন মাসে যে সকল জাতক জাতিকারা বৃষরাশির রয়েছেন তাদের যদি ফাল্গুন মাসে যাদের জন্ম হয়েছে তাদেরও রবি কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করছে। তাদের ক্ষেত্রে এই মাসে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই কিন্তু উঠে আসবে, অতি শুভ রেজাল্ট। এবং কাজকর্মের দক্ষতা বাড়বে যখন এই জায়গায় যাদের আশ্বিন মাসে রবি এই কন্যা রাশিতে অবস্থান করছে, এই এই রবি থেকে ওই রবি দশমভাবে রয়েছে, তাহলে কর্ম উন্নতি, ট্রান্সফার, প্রমোশন, আর্থিক লাভ ইত্যাদি ইত্যাদি অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা। কিন্তু জন্মকালীন রবিকে শুভ থাকতে হবে। এবং কার্তিক মাসে এখানে নিচস্থ রবি, কিন্তু রবি যেহেতু এই জায়গা থেকে নবম ভাবে গোচরে প্রবেশ করছে, সেখানে ভাগ্যের উন্নতি এবং কাজকর্মের সফলতা, আর্থিক উন্নতি এবং প্রত্যেকটা বিষয়ের উপর সফলতা কিন্তু তাদের ক্ষেত্রে আসবার সম্ভাবনা কিন্তু থাকছে। যেরকম ফাল্গুন মাসে রবি এই জায়গায় যার রয়েছে, হয়তো অনেকে বলবে যে রবির উপরে রাহু গোচরে প্রবেশ করছে, সেটা নিয়ে আমি আসছি, কিন্তু এই জায়গা থেকে পঞ্চমভাবে থাকার জন্য বা বিভিন্ন দিক দিয়ে বা নানান দিক দিয়ে চাকরির ক্ষেত্রে বলুন বা কর্মের উন্নতি বলুন এবং সফলতা মোটামুটি আসবেই এই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে, যেহেতু পঞ্চমভাবে গোচরে প্রবেশ করেছে। কিন্তু এখানে যখনই রবির উপরে রাহু গোচরে যদি প্রবেশ করে থাকে, কিন্তু এই মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, কারণ রাহু যেহেতু এই জায়গায় অবস্থান করলো, রবি থাকলো, রবি যেহেতু বৃহস্পতিকে যুক্ত অবস্থায় মিথুন রাশিতে অবস্থান করছে, নবম দৃষ্টি কিন্তু এই জায়গার উপরে পড়ছে, কারণ বৃহস্পতিকে এই মাসের ক্ষেত্রে রবি কিন্তু প্রভাবিত করবেই মেনলি, কারণ এই কারণে করবে যেহেতু রবিও সৃষ্টিজ্ঞাপকের কাজ করে, ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও কিন্তু বৃহস্পতি তো ন্যাচারাল শুভকারক গ্রহ, এবং জন্মকালীন যদি শুভ থাকলে এই জায়গায় রবি বৃহস্পতি কিন্তু এই মাসের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো কিন্তু তুলে ধরবে, কারণ দুইটি গ্রহই কিন্তু ভাইটাল গ্রহ এবং খুব পজিটিভ, এবং যার আলোয় সারা বিশ্ব আলোকিত, এবং বায়ু রাশিতে বুধের ঘরে মিত্র ঘরে এই মাসে অবস্থান করছে। এবং এই মাসেই দেখুন জগন্নাথ দেবের রথযাত্রা, তার সঙ্গে সঙ্গে স্নানযাত্রা, এই মাসটা খুব পুণ্যবান মাস ধরতে গেলে, এবং সেই জায়গায় রবির সঙ্গে বৃহস্পতির যে সংযোগ এবং বুধও এই জায়গায় যে কদিন বুধের সঙ্গে সংযোগ ঘটবে, অনেকের ক্ষেত্রে হঠাৎ অর্থ লাভ, সেই স্পেকুলেশন থেকে হোক বা লটারি থেকেই হোক, শেয়ার থেকেই হোক, হঠাৎ লাভ কিন্তু ঘটাবে। কারণ রাহুও এক কর্মভাবে থাকলেও যদি জন্মকালীন শুভ থাকলে ওরও দৃষ্টি তো পড়বে, পুরো মাত্রায় রাহুর অশুভ শক্তিকে নাশ করতে পারে না, কারণ যতই বৃহস্পতি রাহু থাকলেও কিন্তু এই জায়গায় বৃহস্পতি রাহু এই মাসের বৃহস্পতি এবং রবি এই মাসের ক্ষেত্রে ভালো রোল করবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং যেহেতু বৃহস্পতির সঙ্গে রবি এই জায়গায় থাকার কারণে সাধারণত আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি গোচরে শুভফল প্রদান করে থাকে, কর্মপতি এখানে অষ্টমপতি হলেও এখানে ষষ্ঠ ভাবের উপর যেহেতু দৃষ্টি রয়েছে, দশম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাহলে বৃহস্পতিও কর্মলাভ আনতে পারে এবং রবির সঙ্গে যুক্ত হওয়া মানে অনেকের ক্ষেত্রে যাদের সরকারি সংস্থায় যোগা মানে কর্মের যোগগুলো আনতে পারে, রবি যুক্ত হয়েছে বৃহস্পতির সঙ্গে। যাদের পরীক্ষা অলরেডি যে এই সময় যদি থাকে তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আনবে। সাধারণত জ্ঞানের দিকে, বিশেষ করে জ্ঞান, যেহেতু জ্ঞানের কারক গ্রহ ধন কারক গ্রহ বৃহস্পতি, পুত্র কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ যেহেতু বৃহস্পতি, সেই কারণে জ্ঞানের দিকে ঝোঁক কিন্তু বাড়বেই। সাহিত্য, বিজ্ঞান ও শিল্পের দিকে অনুরাগ এগুলো কিন্তু আসবেই এবং দুই রকম কাজে লিপ্ততা হতে পারেন আপনারা এবং আরাধ্য কাজকর্মে সফলতা এইগুলোও কিন্তু আনবে এবং আর্থিক লাভ এখান থেকে ও প্রত্যাশিত লাভ, চাকুরি ও ব্যবসায় নতুন দিগন্ত আনতে পারে এই রবি এবং বৃহস্পতি। এখানে বুধও যেই না যুক্ত থাকছে, সবথেকে বিশেষ করে আমি একটা কথাই বলবো যে দেখবেন ষোলোই জুন যেহেতু প্রবেশ করবে রবি এই মিথুন রাশিতে, ষোলোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত রবি বুধের যে সংযোগ, বুধ পঞ্চমপতি হওয়ার কারণে অনেকের ক্ষেত্রে হঠাৎ লাভ আনার জায়গাটা কিন্তু দিতে পারে, কারণ বুধ এই ঘরেরই অধিপতি গ্রহ এবং এখানে বুধাদিত্য যোগ এইটুকু টাইমই হচ্ছে, এইটুকু টাইমে বুধাদিত্য যোগটা থাকছে, কারণ রবি ঢুকার সঙ্গে সঙ্গে এই যে রবি বুধ বুধাদিত্য যোগ এইটুকু টাইম হচ্ছে, এইটুকু টাইমের মধ্যে ফাটকা, লটারি, শেয়ার, হঠাৎ লাভ এইগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটতে পারে যাদের জন্মকালীন যদি গ্রহগুলি শুভ থাকলে। এটা কিন্তু মাথায় নিতে হবে, কারণ কোনো গ্রহ কিন্তু খারাপ নয়। জন্মকুণ্ডলিতে যদি কোনো গ্রহ দুস্থানে বা পাপযুক্ত হয়ে অবস্থান করলে, নিচস্থ থাকলে তারা তখন দুর্বল হয়, তখন সেই গ্রহটি সবসময়ের ক্ষেত্রে দুর্বল ফল প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসে। তবে এই জায়গায় যেহেতু এই তিনটে গ্রহের কম্বিনেশনে খুব ভালো জায়গা এ মাসের ক্ষেত্রে, আষাঢ় মাসের ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবেই। এবং বুধও কিন্তু এই জায়গায় সব কাজে সাফল্য কিন্তু আনে এবং অর্থ কষ্ট নাশ ঘটায়, বিশেষ করে নিজের গৃহেতেই, এবং সুস্বাস্থ্যের অধিকারী করে, যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং কাজকর্মে সৎ মানে সার্থকতা আনে এবং সুখাদ্য ভোজন, দ্বিতীয় ভাব পোশাক পরিচ্ছদ ইত্যাদি ইত্যাদি এগুলো বুধের দ্বারা কিন্তু প্রশমিত হবে। এবং সবথেকে দ্বিতীয় ভাব হচ্ছে যেহেতু সংসার পরিবার, তাহলে বৃহস্পতির অবস্থান এবং এখানে সংসার জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু অতি অবশ্যই আনবে। কাজকর্মের উন্নতি ও সফলতা বৃহস্পতি কিন্তু দেবে, যেহেতু কর্মপতি এখানে এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, কর্মলাভের যোগ এবং নানান দিক দিয়ে লাভের সুযোগ কিন্তু বৃহস্পতি কিন্তু আনবে এবং বিশেষ করে লাভজনক জিনিস গ্রহণ করতে আপনারা সুযোগগুলো কিন্তু আসবে। কর্মলাভের যোগ, হঠাৎ লাভ, অপ্রত্যাশিত অর্থ এবং লটারি প্রাপ্তির যোগ বা হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ বৃহস্পতির মাধ্যমে এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই এ মাসে। তবে জন্মকালীন গ্রহটিকে শুভ থাকতে হবে, এটি কিন্তু মাথায় রাখবেন। যাদের শুভ রয়েছে দশা অন্তর্দশা পারমিট করলে কিছু না কিছু জায়গাটা উঠে আসবেই, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এরপরে চলে আসছি, দেখুন এখানে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে টোটালি কিন্তু চতুর্থে মঙ্গল এবং কেতু অবস্থান করছে। চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, বিশেষ করে এডুকেশনের জায়গা এবং পড়াশোনা থেকে আরম্ভ করে গৃহ, ঘর, বাড়ি এবং সম্পত্তি ইত্যাদি, স্থায়ী সম্পত্তি, যানবাহন ইত্যাদি ইত্যাদি এখানে বিচার্য। তাহলে চতুর্থ ভাবে বিশেষ করে মঙ্গল সিংহ রাশিতে সাহসী এবং হটকারী করাবে, কারণ এখানে যেহেতু মঙ্গল রবির ঘরে, মঙ্গল অগ্নিকারক গ্রহ, অগ্নি রাশিতে আসে এবং তার সঙ্গে সঙ্গে রবির ঘর এবং কেতুযুক্ত হলেও কেতু মঙ্গলেরই নেচারটাই বেশি দিয়ে থাকে, সেই কারণে হচ্ছে সাহস এবং হটকারী মেজাজ এইগুলো কিন্তু চলে আসবে। তীক্ষ্ণ বাক্যের জন্য পরিবারে সুখের হানি কিন্তু ঘটাতে পারে মঙ্গল। এবং সম্পত্তির ব্যাপারে বিবাদ, কারণ ভূ সম্পত্তির কারক গ্রহ কিন্তু মঙ্গল, এখানে কেতুযুক্ত হয়েছে এবং রাহুরও দৃষ্টি মঙ্গলের উপর থাকছে এবং মঙ্গলের দৃষ্টি রাহু উপরে এবং আপনাদের ঠিক কর্মভাব লাভভাবের উপরও থাকছে। যে পুরো মাত্রায় যে যেহেতু লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবেরও অধিপতি গ্রহ, যেহেতু লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, সেখানে পুরো মাত্রায় যাদের বিশেষ করে দেখবেন বয়সটা দেখবেন পঁচিশ বছরের উপরে রয়েছে, তাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে পাবেন। আর যারা পঁচিশ বছরের নিচে দেখবেন যারা রয়েছেন, তাদের যদি মঙ্গল দুর্বল থাকলে তারা কিন্তু একটুখানি বেপথে চলে যাওয়া বা অন্য ব্যাপারে জড়িয়ে যাওয়া, যেগুলো আমরা বাজে কাজ ধরে থাকি, পরস্ত্রীতে গমন ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু দেওয়ার সম্ভাবনা দিতে পারে, কারণ কেতুযুক্ত অবস্থায় রয়েছে এবং রাহুও যুক্ত অবস্থায় রয়েছে। এই জায়গাগুলো থেকে যতটা সতর্কতা অবলম্বন, নাহলে কাজকর্মে দায় দায়িত্ব বৃদ্ধি শুভ থাকলে এবং সব কাজে ভালো লাভ করবে। বিশেষ করে যারা বিশেষ করে যে যে সকল কাজে দায় দায়িত্ব রয়েছে বিশেষ করে বা দায়িত্বপূর্ণ কাজে এরা বেশি প্রফিট করবে এই সিংহ রাশিতে। এইটা কিন্তু সিংহ রাশিতে এই কাজটি কিন্তু অতি অবশ্যই মঙ্গলের দ্বারা কিন্তু ঘটে থাকে বিশেষ করে। এবং এখানে যেটা মেনলি কেতুর সঙ্গে যুক্ত হওয়া এবং রাহু এবং শনির সঙ্গে যুক্ত হওয়া, এগুলো অনেক সময় অবৈধ কাজকর্ম, অবৈধ প্রেম যেহেতু বা পরস্ত্রীতে গমন, এইগুলো করলে কিন্তু সম্পত্তিগত হানি হওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে কিন্তু চলে আসবে। এই জায়গাগুলোতে সাবধানতা অবলম্বন করতে পারলে খুবই ভালো, কারণ এই জায়গায় সুখের জায়গা তো, কারণ যখনই অশুভ গ্রহগুলোর সঙ্গে একসঙ্গে প্যাক্ট হয়ে যাওয়া, কারণ মঙ্গল হচ্ছে ন্যাচারাল অশুভকারক গ্রহ হলেও সৃষ্টিকাপকের কাজ করে এবং এই ঘরটি হচ্ছে রবির ঘর, সেই কারণে যদি শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল উঠে আসবে, এইটুকু বলতে পারি। না হলে কিন্তু জন্মকালীন অশুভ থাকলে দেখবেন এই পঁচিশ বছরে জাতক জাতিকাদের মধ্যে অশুভ প্রভাবটা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু হবেই। পঁচিশ বছরের উপরে যাদের বয়স রয়েছে তাদের ক্ষেত্রে প্রভাবটা অনেকটাই কম থাকবে। এর কারণ হচ্ছে কি, দেখবেন এই যে মঙ্গল এখন গোচরে এই জায়গায় থাকুক বা যাই থাকুক না কেন, এই যে বৃহস্পতি দেখবেন পঁচিশ বছরের মধ্যে প্রায় দুবার কাছাকাছি, ষোলো বছর আগে একটা রাশিতে অবস্থান করে, মোটামুটি পঁচিশ বছরের মধ্যে দুবার অতিক্রান্ত মঙ্গলকে করতেই পারে, যে যে জন্মকালীন যেখানে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে কিছুটা পজিটিভ রেজাল্ট পঁচিশ বছরের পর থেকে জাতক জাতিকাদের ক্ষেত্রে এসে যায়। এরপরেই দেখুন এখানে ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশভাবে বসে রয়েছে, কিন্তু দ্বাদশভাবে থাকলে শুক্র কিন্তু শুভফল প্রদান করে থাকে, তবে রোগ থেকে আরোগ্য আনার সম্ভাবনা থাকছেই। এবং কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে রাশিতে প্রবেশ করবে, কিন্তু যেই দ্বাদশপতি মানে ষষ্ঠপতি গ্রহ দ্বাদশে থাকলেও পজিটিভ রেজাল্ট, এখানে দ্বাদশভাবে বিলাসিতাকে বাড়াবেই অতি অবশ্যই শুক্র। এবং সুগন্ধ দ্রব্য লাভ এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি আনন্দ এগুলো দ্বাদশভাবে কিন্তু শুক্র এবং রাশিভাবেও শুভফল প্রদান করবে। আড়ম্বর বশত ব্যয় এবং সৌন্দর্য লিপ্ততা হয়ে যাওয়া বা সৌন্দর্যতা সৌন্দর্যের আবেশ লিপ্ততা ইত্যাদি এগুলো কিন্তু নিয়ে আসবে এই শুক্র এই জায়গাতে। এবং বড় ধরনের কোনো রোগ এই মাসের ক্ষেত্রে সেরকম বলছে না, তবে রোগ রোগকে নিরাময় নিয়ে আসার জায়গাটা কিন্তু বুধ কিন্তু করবে। এবং শনিও আপনাদের শুভকারক গ্রহ লাভস্থানে বসে রয়েছে, সেগুলো আমি আসছি। তবে এই জায়গায় থেকে যেহেতু রাহুও কিন্তু কর্মস্থানে কিন্তু অবস্থান করছে, কর্মস্থানে অবস্থান করছে।
রাহু কাজকর্মের সফলতা কিন্তু আনবে যদি জন্মকালীন রাহু যদি শুভ থাকলে, কারণ রাহু রিপ্রেজেন্ট করছে শনিদেবকে এবং রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে। রাহুর যদি জন্মকালীন যদি অশুভ থাকলো এই সময় বৃহস্পতির দ্বারা, যেহেতু রবি দ্বারা বৃহস্পতি যেহেতু প্রভাবিত হবে, বৃহস্পতিরও দৃষ্টি যেহেতু রাহুর উপরে পড়ছে, রাহুরও কিছুটা প্রভাবকে হ্রাস বৃদ্ধি, অশুভ প্রভাবকে হ্রাস বৃদ্ধি কিন্তু বৃহস্পতিও কিন্তু ঘটাবার চেষ্টা করবে। সেই কারণে কাজকর্মে সফলতা এগুলো বাড়বে, ব্যবসা বাণিজ্যে উন্নতি এগুলো আনবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে। কারণ এই জায়গায় বসে রাহুও কিন্তু দুই ছয় দশের স্ট্রং কানেকশন থাকছে, কারণ ষষ্ঠ ভাবের উপরে, দ্বাদশ ভাবের উপরে, দ্বিতীয় ভাবের উপরে থাকছে, তার কর্মলাভের যোগও কিন্তু আনার জায়গাটা করবে এবং সমাজসেবামূলক যারা কাজকর্মে যুক্ত রয়েছে সেখানে সফলতা আনবে এবং ভাগ্যের উন্নতি এগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু রাহুর মধ্যে কিন্তু রয়েছে। পজিটিভ রেজাল্ট দেওয়ার জায়গাটা, কারণ একাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাহলে দুই ছয় দশ একাদশ আর্থিক উন্নতি এবং পজিটিভ রেজাল্টগুলো আনার জায়গা কিন্তু থাকছে। তবে জন্মকালীন যদি কারো রাহু ঠিক এই জায়গায় থাকে, হয়তো এই মাসটার ক্ষেত্রে তারা পজিটিভ রেজাল্ট পাবে। এই মাসটার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বলতে কি, সবথেকে বিশেষ করে যেহেতু বৃহস্পতি রবিযুক্ত হওয়ার কারণে পজিটিভ রেজাল্ট পেল, কিন্তু যাদের জন্মকালীন এই জায়গায় রাহু রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু বাড়বে, তারা কিন্তু সতর্কতা অবলম্বন। এবং শনিও এখানে লাভস্থানে অবস্থান করছে, কারণ শনি আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যপতি এবং যোগকারক গ্রহ, নবম দশমপতি যেহেতু যোগকারক গ্রহ এবং নিজের নক্ষত্রে বর্তমানে কিন্তু রয়েছে এবং রাশি ভাবকে দেখছে, পঞ্চম ভাবকে দেখছে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবকে দেখছে। অষ্টম ভাবকে দেখলেও এখানে যেটা অষ্টম নবম দশম এবং একাদশ ভাবের পুরো মাত্রায় কিন্তু শনি এ পাশে নির্দেশক হয়ে গেছে। সেই কারণে শনিও কিন্তু এই জায়গায় প্রতিভার বিকাশ কিন্তু ঘটাবে যদি, কারণ আপনাদের ক্ষেত্রে, এবং ধনী ব্যক্তির কাছ থেকে সাহায্য লাভ, সম্পদ বৃদ্ধি হবার সম্ভাবনা শনিও কিন্তু আনতে পারেন, যেহেতু নিজের নক্ষত্রে বর্তমানে রয়েছে। কাজকর্মের সফলতা, ব্যবসায় লাভ, অগ্রগতি এগুলো কিন্তু আনবে, প্রতিযোগিতা সাফল্য এগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু শনিদেবও কিন্তু দেবে। কারণ শনি এই জায়গায় যেহেতু জলরাশিতে অবস্থান করছে, এটি যেহেতু সাত্ত্বিক ভাব, দ্বাপ্তক রাশিগুলো কিছুটা সাত্ত্বিক ভাব হয়ে থাকে এবং যেহেতু শনির মধ্যে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, একাগ্রতা, এই যে এই জায়গাগুলো নিয়ম নিষ্ঠা এইগুলো যেগুলো রয়েছে, সেকারণ শনি এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু আনবেই। এবং শনি যদি জন্মকালীন শুভ থাকলে, কারণ জন্মকালীন গ্রহকে শুভ থাকতেই হবে, তবে গোচরে শুভ ফলটা আরও বেশি পাওয়া যাবে। আর গোচরে এই জায়গায় শুভ ফল প্রদান করলেও যদি জন্মকালীন অশুভ থাকলে মিশ্র ফল উঠে আসবে। এটাই হচ্ছে মেন কথা। তবে এই জায় এই মাসের ক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি, রবি বৃহস্পতির সংযোগ এটা খুবই ভালো জায়গায় কিন্তু আপনাদের কাছে নিয়ে যেতে পারে। এবং যদি জন্মকালীন এই গ্রহগুলি যদি শুভ থাকলে, যার শুভ রয়েছে সে এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই পজিটিভ এবং শুভ রেজাল্ট পাবে। তবে আমি একটা কথাই সবসময় বারবার বলি, কারণ সূর্য হয় কৃষ্ণ সম, কারণ সূর্য যখনই পূর্ব আকাশে উকি দেবেই তখন কিন্তু অন্ধকার পালিয়ে যায়। আমরা মায়ার জগতে রয়ে রয়েছি, এই মায়াকে কাটাতে পারে একমাত্র কৃষ্ণ, এবং সেই কারণে শনিদেব কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না। সেই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন এবং যার দিকে দৃষ্টিপাত করবে তার উপরে কুনজর পড়বে। সেই কুনজরকে কাটাবার জন্য আপনারা আপনাদেরও ভাবছেন এই যে শনির যে দৃষ্টি পড়ছে আপনাদের রাশির উপরে, আপনারা ভাবতেই পারেন যে আমাদের আবার সামনেই কিন্তু আড়াই বছর পরে আপনারাও সাড়ে সাতির প্রকোপে পড়বেন, কারণ আগে আপনাকে জানান দেয় শনি, এটা কিন্তু মাথায় রাখবেন। এই যে সফলতা আনবে আপনাকে কিন্তু জানান দিচ্ছে যে তুমি আস্তে আস্তে এবার ঠিক হও। সেই কারণে আমি একটা কথাই বলবো, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই নাম জপ করলেই দেখবেন আস্তে আস্তে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ এবং বিভিন্ন বিপদ থেকে উদ্ধার অতি অবশ্যই হবেন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। এই লাইভ অনুষ্ঠানে আপনাদের নিজেদের ভাগ্য জানতেই পারবেন ফোন করলে, এবং আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। তার জন্য কি করতে হবে, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছাবেই। এবং আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।